আপনারা জানেন যে শরীফ ওসমান হাদির একটি বাচ্চা মাত্র আট মাস বয়স ওর বাচ্চা যখন জন্ম হয়েছে আমাকে বলেছেন ভাই আমার বাচ্চার জন্য একটি নাম নির্বাচন করেন যেই নামের মধ্যে বিপ্লবী চেতনা থাকবে আমার সন্তানের জন্য একটি নাম নির্বাচন করেন যেই নামটা সাহসিকতার পরিচয় বহন করবে আমি অনেক যাচাই বাছাই করে ওর সন্তানের নাম দিয়েছিলাম ফিরিনাস বিপ্লবী এবং সাহসী সম্মানিত ভাইরা ওর সন্তানের চেহারার দিকে তাকানো যায় পাগল হয়ে যাচ্ছে ওর সন্তান মাত্র আট মাস বয়স গতকালকে যখন ওর কাছে নিয়ে আসছে সবাই বাবাকে দেখাবে উসমান হাদিকে আমি বললাম কি লাভ হবে ও তো কোনো দিন ওর বাবার চেহারা কথা বলতে পারবে না ওর ছেলে আর কোনোদিন জানবে না আমার বাবা কেমন ছিল ভাইরা আমার ওসমান হাদি আর ফিরে আসবে না ওসমান তুমি দেখে যাও লক্ষ লক্ষ জনতা এত হইতে জনতা তোমার জন্য পাগল ওসমান তুমি মরো নাই তুমি আমাদেরকে পাগল বানাই দিয়ে গেছ ওসমান হাদি তোমাকে আমরা বিদায় দিতে আসি নাই এখানে তুমি আমাদের বুকের ভেতরে আছো আপনারা সহযোগিতা করুন গাড়ির সামনে থেকে সরে যান অনুগ্রহ করে আপনারা গাড়ি দিকে যেতে দিন আপনাদের আবেগ আমরা বুঝতে পারছি আসসালামু আলাইকুম শরীফ উসমান হাদীর জানাজা সম্পূর্ণ হয়েছে জানাজার নামাজের পূর্বে তার ভাই তার বড় ভাই বক্তব্য রাখতে গিয়ে তিনি কান্নায় ভেঙে পড়েছেন শরীফ উসমান হাদি মাত্র আট মাসের বয়সের একটি সন্তান ছোট্ট শিশুকে তিনি রেখে গিয়েছেন শরীফ উসমান হাদি তার সন্তান হওয়ার পর তার বড় ভাইকে ফোন দিয়ে বলেছিলেন আমার সন্তানের জন্য একটি নাম রাখো যে যেই নাম বিপ্লব এবং সাহসের প্রতীক হয়ে থাকবে সুপ্রদর্শক তিনি সেই স্মৃতিচারণ করতেছিলেন এবং গানতেছিলেন সুপ্রদর্শক সেখানে উপস্থিত ছিলেন আমির জামার ডক্টর শফিকুর রহমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সহ বাংলাদেশের রাজনৈতিক নেতৃবৃন্দ এবং লক্ষ লক্ষ জনতা মানিক মে এভিনিউ ভরপুর হয়ে গিয়েছেন ছাত্র জনতা বাংলাদেশের তাওহিদ জনতার এক ঢল নেমেছে জোয়ার এসেছে সুপ্রদর্শক আমরা দেখে আসব বিস্তারিত আমরা কি এখানে কান্নার জন্য এসেছি আমরা এখানে কিসের জন্য এসেছি আমার ভাইয়ের রক্তের বদলা নেওয়ার জন্য আজকে আমরা এই জানা যায় দাঁড়িয়েছি প্রিয় ভাইয়েরা আজকে কবি নজরুলের যে বিদ্রোহী দুটো লাইন যাকে উসমান হাদিদার আদর্শ মনে করত আমি চির বিদ্রোহী বীর বিশ্ব ছড়ায় উঠে আছি একা চির উন্নতশীল প্রিয় ভাইয়েরা আপনারা জানেন শরীফ উসমান হাদিকে এক সপ্তাহ একশো ঘন্টা আগে গুলি করা হয়েছে এখন পর্যন্ত কি তার খুনিকে গ্রেফতার করা হয়েছে সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কি খুনিকে গ্রেফতারের ব্যাপারে আপনাদেরকে আশ্বস্ত করা হয়েছে তারা কি এখন পর্যন্ত আমাদেরকে জানিয়েছে যে খুনি কোন জায়গায় রয়েছে আমরা স্পষ্ট মনে করছি যে এখানে খুনি একজন নয় এখানে পুরো একটা খুনি চক্র কাজ করেছে আমরা ইনকিলাব মঞ্চ এবং তার পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই খুনি খুনের পরিকল্পনাকারী খুনের সহায়তাকারী এবং পুরো খুনি চক্রকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সহকারী উপদেষ্টা ক্ষুদাবক্স তাদেরকে জনতার সম্মুখে এসে তারা এই খুনের ব্যাপারে আগামী এক গত এক সপ্তাহ ধরে কি পদক্ষেপ নিয়েছে তা জনসম্মুখে জানাতে হবে যদি তারা জানাতে না পারে তাহলে তাদেরকে পদত্যাগের জন্য প্রস্তুত থাকতে হবে আমরা ক্লাব মঞ্চ কোনোভাবে এই শরীফ ওসমান হাদির রক্তকে বিতা যেতে দেব না আমরা ঘোষণা করতে চাই শরীফ ওসমান হাদির রক্তের মধ্য দিয়ে বাংলাদেশ ইনসাফ কায়েম হবে আপনাদেরকে তিনি বারংবার বলেছেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা এবং ইনসাফের লড়াইয়ের জন্য আমাদেরকে যদি জীবন দিয়ে দিতে হয় আমরা জীবন দিয়ে দেবো তবু ইনসাফের লড়াই ছাড়বো না সুতরাং প্রিয় বন্ধুগণ আমাদেরকে ইনসাফের লড়াই লড়তেই হবে আপনারা রাজি আছেন কিনা এবং সেই সাথে আমরা আরও বলতে চাই সিভিল মিলিটারি ইন্টেলিজেন্স মধ্যে ঘাটতি মেরে বসে থাকা আমি দোষরদেরকে চিহ্নিত করে গ্রেফতার করতে হবে প্রিয় সংগ্রামী বন্ধুগণ শরীফ উসমান হাদির পরিবারকে জানানো হয় রাষ্ট্রের পক্ষ থেকে আপনাদেরকে যদি কোনো সুবিধা দরকার হয় আপনারা আমাদেরকে বলবেন আমরা শরীফ উসমান হাদির পরিবার থেকে রাষ্ট্রকে জানাতে চাই যদি এই রাষ্ট্রকে রক্ষা করতে শরীফ উসমান হাদির পরিবারের পাঁচ সদস্য তার ভাই এবং বোনদের যদি রক্ত লাগে তারা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে তবুও এই খুনিদেরকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে আমরা আপনাদেরকে আরেকটা ঘোষণা দিয়ে আজকের বক্তব্য শেষ করতে চাই ওসমান হাদির নিরাপত্তার জন্যই কোন জায়গা থেকে তার লাশ নিয়ে যাওয়া হবে আমরা জানি না ওসমান হাদিবাই কি মৃত তিনি আমাদের মধ্যে জীবিত হয়ে যাবেন ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দিতে চাই কোনো ধরনের সহিংসতা ছাড়া আমরা যেহেতু ওসমান হাদির লাশকে আমরা জাতীয় কবি কাজী নজরুলের পাশে দাফন করার ব্যবস্থা করতেছি আপনারা সবাই এই প্রোগ্রাম শেষে জনতা মিছিল নিয়ে শাহবাগে চলে যাবেন আমরা ওখানে গিয়ে আপনাদের সাথে দাফনের পরে কথা বলবো হয় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে বাংলাদেশের ইনসাফ রয়েছি এবং ইনকিলাব মঞ্চ ব্যতীত কারো কোনো প্রপাগান্ডায় আপনারা কোনো ধরনের সহিংসতার পথ বেছে নেবেন না আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আপনাদেরকে জানাবো কখন কি ব্যবস্থা গ্রহণ করতে হবে আপনাদের সকলকে এই লক্ষ লক্ষ মানুষকে আজকে শরীফ উসমান হাদির জন্য যারা এসেছেন শহীদ শরীফ উসমান হাদি তাকে আমরা সবাই দোয়া করব এবং তার যেই লড়াইয়ের পথ তার যেই সাংস্কৃতিক আন্দোলন তার যেই আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই আমরা সকলে সেটাকে একসাথে প্রতিহত করব বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ নারায়ণ দিল্লি না ঠাকা দিল্লি না ঢাকা গুলামি না আজাদি ক্ষমতা না জনতা সংগ্রাম দিল্লি না ঢাকা আমার ভাই কবর খুলে কেন বাহিরে আমরা সবাই হাদি হব গুলির মুখে কথা দেব আমরা সবাই হাদি হব না কী বীর

সালাম আলাইকুম লক্ষ লক্ষ লোক আজকে এখানে হাজির হয়েছে পথে ঢেউয়ের মতো লোক আসছে সারা বাংলাদেশ জুড়ে কোটি কোটি মানুষ আজকে এই মুহূর্তের জন্য অপেক্ষা করছে তারা তাকিয়ে আছে হাজির কথা শোনার জন্য আজকে বিদেশে যারা আছে বাংলাদেশি এই মুহূর্তে তারাও হাদির কথা জানতে চাই হাদি তোমাকে আমরা বিদায় দিতে এখানে তুমি আমাদের বুকের ভেতরে আছো এবং চিরদিন বাংলাদেশ যতদিন আছে তুমি সকল বাংলাদেশের বুকের মধ্যে থাকবে এটা কেউ কেউ সরাতে পারবে না আমরা আজকে তোমাকে প্রিয় বিদায় দিতে আসেনি আমরা তোমাদের তোমার কাছে আমরা ওয়াদা করতে এসেছি তুমি যা বলে গেছ সেটা যেন আমরা পূরণ করতে পারি সেই ওয়াদা করার জন্য আমরা একত্র হয়েছি সেই সেই ওয়াদা শুধু আমরা নয় পুরুষ অনুক্রমে বাংলাদেশের সব মানুষ পূরণ করবে সেই ওয়াদা করার জন্যই আমরা তোমার কাছে আজকে এসেছি সবাই মিলে যে যেখানে আছি আমরা তোমার যে মানব প্রেম তোমার যে ভঙ্গি মানুষের সঙ্গে উঠা বসা তোমার যে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি সবাই প্রশংসা করছে সেটা আমরা গমনে প্রাণে গ্রহণ করছি যেটা যেন আমাদের মনে সবসময় জাগ্রত থাকে আমরা সেটা অনুসরণ করতে পারি তুমি আমাদেরকে এমন এক মন্ত্র কানে দিয়ে গেছো সেই মন্ত্র বাংলাদেশের কেউ কোনোদিন ভুলতে পারবে না এবং এই এই মন্ত্র চিরদিন আমাদের কানে থাকবে সেই মন্ত্র বাংলাদেশের বড় মন্ত্র হয়ে আমাদের জাতির সঙ্গে সংযুক্ত থাকবে তোমার মন্ত্র ছিল চলবীর বলবীর চির উন্নত মমসির এই উন্নত মমসিরের যে মন্ত্র তুমি দিয়ে গেছো সেটা সন্তানের বাংলাদেশি সন্তানের জন্মলগ্ন থেকে যতদিন সে বেঁচে থাকবে নিজের কাছে বলবে চল বলবীর চির উন্নতম শির আমাদের শির কখনো নত হবে না সেই মন্ত্র তুমি আমাদেরকে দিয়ে গেছো আমাদের সব কাজে সেটা আমরা প্রমাণ করব আমরা দুনিয়ার সামনে মাথা উঁচু করে চলব কারো কাছে মাথা নত করব না সেই মন্ত্র তুমি আমাদেরকে দিয়ে গেছো আমরা সেটা পূরণ করে যাব প্রিয় হাদির তুমি নির্বাচনে অংশগ্রহণ করতে চেয়েছিলে এবং সেই নির্বাচনে অংশগ্রহণ করতে গিয়ে নির্বাচন কিভাবে করতে হয় তারও একটা প্রক্রিয়া জানিয়ে গেছে আমাদেরকে সেই প্রক্রিয়া যেন আমরা সবাই মিলে গ্রহণ করি যে কিভাবে প্রচার প্রচারণা কার্য চালাতে হয় কিভাবে মানুষের কাছে যেতে হয় কিভাবে মানুষকে কষ্ট না দিয়ে তার বক্তব্য প্রকাশ করতে হয় কিভাবে বিমিতভাবে মানুষের কাছে আসতে হয় সব কিছু তুমি শিক্ষা দিয়ে গেছো আমরা এই শিক্ষা গ্রহণ করলাম আমরা এই শিক্ষা চালু করতে চাই আমরা সবাই আমাদের জীবনে আমাদের রাজনীতিকে এই পর্যায়ে নিয়ে আসতে চাই যাতে হাদি আমাদের জীবনে স্পষ্টভাবে জাগ্রত থাকে হাদি তুমি হারিয়ে যাবে না তুমি কোনোদিন কেউ তোমাকে ভুলতে পারবে না তুমি যুগ যুগ ধরে আমাদের সঙ্গে থাকবে আমাদেরকে তোমার মন্ত্র পুনঃ মনে করিয়ে দেবে আমরা তোমাকে মনে করিয়ে দেব চলবীর অন্যতম মসির আমরা সেই মন্ত্র নিয়ে আজকে সামনের পথে এগিয়ে যাব তোমাকে আমাদের সবার পক্ষ থেকে সবার পক্ষ থেকে তোমার সঙ্গে ওয়াদা করলাম আজকে আজকে তোমাকে আল্লাহর হাতে আমার মত রেখে গেলাম আমরা আমরা সময় তোমার কথা স্মরণ রেখে জাতির অগ্রগতির পথে চলতে সবাইকে উপস্থিত মুসল্লিবৃন্দ এখন শহীদ শরীফ ওসমান হাদির বড় ভাই

কল্ল নবসিং দ্যা সদাকাল্লাহুল আজিম সম্মানিত হাজিরিন আজকের এই লক্ষ লক্ষ তৌহদি জনতা আপনারা হাজির হয়েছেন আমার কলিজার টুকরা ছোট ভাই শহীদ শরীফ ওসমান হাদির জানাজার নামাজে অংশগ্রহণ করার জন্য সম্মানিত হাজিরিন আপনারা জানেন শরীফ শহীদ ওসমান হাদিব তিনি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য এই বাংলাদেশের আঠারো বিশ কোটি মানুষের কাছে একটি মেসেজ দিয়েছিলেন কিভাবে একটি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে হয় আজকের বড় পরিতাপের বিষয়ে আমার বলার মতো কোনো অবস্থা নেই আপনারা জানেন যে শরীফ ওসমান হাদির একটি বাচ্চা মাত্র আট মাস বয়স ওর বাচ্চা যখন জন্ম হয়েছে আমাকে বলেছেন ভাই আমার বাচ্চার জন্য একটি নাম নির্বাচন করেন যেই নামের মধ্যে বিপ্লবী চেতনা থাকবে আমার সন্তানের জন্য একটি নাম নির্বাচন করেন যেই নামটা সাহসিকতার পরিচয় বহন করবে আমি অনেক যাচাই বাছাই করে ওর সন্তানের নাম দিয়েছিলাম ফিরিনাস বিপ্লবী এবং সাহসী সম্মানিত ভাইয়েরা আজকের ওর সন্তানের চেহারার দিকে তাকানো যায় না আজকের আমার মা প্রায় পাগল হয়ে যাচ্ছে জ্ঞান হারিয়ে ফেলছে আমার ভাই পাগল হয়ে যাচ্ছে আমার ছয় ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিল শরীফ উসমান হাদি আজকের তার লাশ আমার কাঁধে বহন করতে হচ্ছে আজকের আপনাদের কাছে আমার কোনো দাবি নাই শুধু একটি দাবি সাত থেকে আট দিন হয়ে গেল দিবালোকে প্রকাশ্যে রাজধানী ঢাকায় জুমার নামাজের পরে খুনি প্রকাশ্যে গুলি করে যদি পার পেয়ে যায় লজ্জার আমাদের আর কিছু নাই যদি বর্ডার পাস হয়ে যায় পাঁচ থেকে সাত ঘন্টা সময় তারা কেমন করে গেল এই প্রশ্ন জাতির কাছে রেখে গেলাম আমার কোনো চাওয়া পাওয়া নাই আমার ভাই উসমান হাদিস শহীদ হয়েছে ওর শহীদই তামান্না ছিল আপনারা ওর বক্তব্য শুনেছেন আপনারা শহীদ উসমান হাদির তকশো শুনেছেন ও সব সময় শহীদই তামান্না করত হয়তো আল্লাহ তাআলা ওর শহীদই সেই মত नसीব করে দিয়েছেন কিন্তু আপনাদের কাছে আমি এই ঋণ করে দিক আমি ছাড়ব না আমার ভাই শরীফ উসমান হাদির বিচার যেন এই বাংলার জমিনে আমরা দেখতে পারি ভাইরা আমার সাত আট দিন হলো এখনো পর্যন্ত আমরা কিছুই করতে পারলাম না এই দুঃখে কলিজা ছিঁড়ে যাচ্ছে আমরা ওসমান হাদির জন্য দোয়া করি আমরা ওর সন্তান ওর স্ত্রীর জন্য দোয়া করি ওর সন্তান মাত্র আট মাস বয়স গতকালকে যখন ওর কাছে নিয়ে আসছে সবাই বাবাকে দেখাবে ওসমান হাদিকে আমি বললাম কি লাভ হবে ও তো দিন ওর বাবার চেহারা কথা বলতে পারবে না ওর ছেলে আর কোনোদিন জানবে না যে আমার বাবা কেমন ছিল আমার আর ফিরে আসবে না তুমি দেখে যাও লক্ষ লক্ষ জনতা তোমার জন্য পাগল ওসমান তুমি বড় তুমি আমাদেরকে পাগল বানাই দিয়ে গেছো আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন আমার ভাই শহীদ শরীফ উসমান হাদিকে জন্নাতুল ফুরদৌসির মেহমান হিসাবে কবুল করেন আল্লাহ তাআলার কাছে দোয়া করছি আই আল্লাহ তালা আমরা যারা বেঁচে আছি ইমানের সাথে স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করে তৌহিদের দি বাংলাদেশকে যেন আমরা রক্ষা করতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের নসিব করুন আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি আমার মেজো ভাই ফারুক সাথে ছিল ওর জন্য আপনারা দোয়া করবেন আমার ছোট বোন মাসুমা অ্যাবনর্মাল হয়ে গেছে তাকে চিকিৎসা করাচ্ছি ডাক্তাররা বলছে অনেক বেশি সমস্যা আমাদের পরিবারের জন্য একটু দোয়া করবেন আমাদের আর কোনো চাওয়া পাওয়া নাই শরীফ ওসমান হাদি তুমি বেঁচে থাকো আমরা ওর জন্য দোয়া করি আল্লাহ তালা শরীফ ওসমান হাদিকে জান্নাতের সর্বোচ্চ মাকাম নসিব করন আমিন আসসালামু আলাইকুম ও রাহমাতবরকাত জানাজার নামাজ শুরু হইতেছে চার তাকবীরের ফরজেকে ফায়াব জানাজার নামাজ আমরা আদায় করব। শুনুন জানাজার নামাজ শুরু হইতেছে চার তাকবীরের সাথে ফরজে কেফায়া জানাজার নামাজ কেবলামুখী হয়ে এমামের পিছনে আদায় করতেছি আল্লাহ হ এভাবে আমরা নিয়াত করে নেব যারা আরবিতে নিয়াদ পারি আরবিতে করব যারা আরবিতে পারবো না তারা বাংলা এভাবে বলে নেব চার তাকবীরের প্রথম তাকবীরের পরে আমরা সানা পড়ব নামাজের মধ্যে যেই সানা পড়ি এভাবেই সুভায়ান এক আল্লাহ মবে হামদিকো তা বাবর কাশমুখা ওতা আজাদ দুকেওয়াজ্লাহ সান উকে বলে দ্বিতীয় তাকবীরে পরে আমরা দুরুদ শরীফ পড়ব তৃতীয় তাকবীরে পরে একটি দোয়া আছে আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতানা এই দোয়াটি আমরা পড়ব চতুর্থ তাকবীরে পরে আমরা সালাম ফিরায়ে আমরা নামাজ শেষ করব জানাজার নামাজ শুরু হচ্ছে আল্লাহু আকবার <اللحة> الله أكبر اللهم صل على سيدنا محمد وعلى آل محمد وعلى آل إبراهيم وعلى إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى إنك حميد الله أكبر الاسلام فيضه منا فتوفه على الايمان برحمتك يا ارحم الراحمين الله اكبر السلام عليكم ورحمه الله السلام عليكم ورحمه الله اشهد ان لا اله الا الله হ্যালো উপস্থিত সম্মানিত মুসল্লি বৃন্দ এখন নামাজের জানাজা শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশেই শহীদ শরীফ ওসমান হাদিকে দাফন করার উদ্দেশ্যে রওনা হবে কফিনবাহী গাড়িকে যাবার পথ করে দিতে সহযোগিতা করার জন্য আপনাদের বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি শহীদ হাদির কফিন বহনকারী গাড়ি না যাওয়া পর্যন্ত আপনারা সবাই নিজ নিজ জায়গায় অনুগ্রহপূর্বক অবস্থান করবেন আপনাদের কাছে এই বিনীত অনুরোধ রইল ভিড় করবেন না অনুগ্রহ করে গাড়িটিকে যাবার পথ করে দিন আপনাদের সহযোগিতার জন্য ধন্যবাদ সামনে থেকে সরে যান গাড়িটা চলতে পারছে না তো আপনারা আপনারা সহযোগিতা করুন গাড়ির সামনে থেকে সরে যান অনুগ্রহ করে আপনারা গাড়িটিকে যেতে দিন আপনাদের আবেগ আমরা বুঝতে পারছি কিন্তু আপনারা সহযোগিতা করুন কেউ বিশৃঙ্খল করবেন না গাড়িটিকে যেতে দিন আপনাদের সহযোগিতার জন্য ধন্যবাদ এখন আছেন শহীদ উসমান হাদিকে আল্লাহ তালা উসমান হাদির সারা জীবনের স্বপ্ন ছিল তিনি মৃত্যু হবে এবং আল্লাহর কাছে হাসতে হাসতে গিয়ে তিনি দাঁড়াবেন হয়তো তার এই তিনি কবুল করে নিয়েছেন এবং আপনারা জানেন যে উসমান হাদি গত শুক্রবারে তিনি গুলিবিদ্ধ হয়েছিলেন এবং তার পরের শুক্রবারেই তিনি মৃত্যুবরণ করেছেন দর্শক জানা যাচ্ছে শরীফ উসমান হাদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেওয়া হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে তাকে কবর দেওয়া হবে বিষয়টি আপনারা কীভাবে হবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য করে অনবক্ক্স জানাবেন সবাই সত্য নিউল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আবার